আসসালামু আলাইকুম। ডিলেট হওয়া this PC বা my computer কিভাবে আপনি আপনার কম্পিউটারে ফেরত আনবেন সেটাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি স্টার্ট করি।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার কম্পিউটারে কিন্তু দিজ পিসি বা মাই কম্পিউটারটা নাই। তো কম্পিউটারে যদি দিজ পিসি এবং মাই কম্পিউটারটা ডিলিট হয়ে যায় তাহলে সেটা আমরা কিভাবে রিকভারি করব। তো আমি দুটি সিস্টেমে আপনাদেরকে দিজ পিসি এবং my computer ফেরত আনার ট্রিক্স দেখাবো। প্রথম ট্রিক্সটা হলো মাউস দিয়ে। তো আমরা ডেস্কটপের মধ্যে মাউসের রাইট বাটনে এটা ক্লিক করব, এরপরে পার্সোনালাইজ এখানে এটা ক্লিক করে দেব, এরপরে থিমস এই অপশনে একটা ক্লিক করে দেব। ডান পাশে দেখতে পাচ্ছেন ডেস্কটপ আইকন সেটিংস, এখানে ক্লিক করে দেব। এরপরে এই কম্পিউটারের বক্সে একটা ক্লিক করে দেব, this PC এই আইকন একটা ক্লিক করে দিব, অ্যাপ্লাই ক্লিক করে দেব, ওকে ক্লিক করে দেব। দেখেন দিজ পিসি কিন্তু চলে আসছে। এখন আমি আপনাদেরকে কিবোর্ড দিয়ে দেখাবো কিভাবে দিস পিসিটা ফেরত আনবেন। এর জন্য এই সার্চ অপশনে টাইপ করবেন T H E M E S themes. Themes লেখার পরেই এরকম একটা লেখা সাজেস্ট করতেছে থিমস অ্যান্ড রিলেটেড সেটিংস, এখানে ক্লিক করে দেবেন। দেন আগের মতোই ডেস্কটপ আইকন সেটিংস এখানে ক্লিক করে দিবেন। এরপরে কম্পিউটার অপশনে টিক মার্ক দিয়ে দিবেন, দিজ পিসি আইকনে ক্লিক করবেন, অ্যাপ্লাই ক্লিক করবেন, ওকে করে দিবেন। দেখেন আমাদের দিজ পিসি কিন্তু চলে আসছে।
Welcome back বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটা আপনার হেল্পফুল হয়ে থাকে ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন পেজটাকে লাইক করে দেবেন, ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।